আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 25শে নভেম্বর যাদের পরীক্ষা তাদের শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশন্স দিয়ে চলছিলাম। আজকে আমরা ডায়লগ লেখার শর্ট টেকনিকটা আলোচনা করব। একটি সমস্যা বিষয়ক যে কোনো একটি ডায়লগ পড়ে তুমি যাতে যে কোনো ডায়লগ লিখতে পারো, পরীক্ষা কমন না আসলেও নো টেনশন, সেরকম একটি টেকনিক আমরা শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, তোমরা এই সাজেশন্সটি যদি ফলো করো, আমার শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্সটা ফলো করো, তাহলে 3 থেকে 4 দিন পরেই তুমি A+ পেয়ে যেতে পারো। সেরকম একটি ব্যবস্থা তোমার এই সাজেশন্সে রয়েছে। সো হতাশ হওয়ার কিছু নেই, নো টেনশনে তুমি একটু মনোযোগ সহকারে পড়লেই তোমার জন্য যথেষ্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ডায়লগ বা কথোপকথন, এটা হচ্ছে আপামর জনতার একটি আইটেম। আপামর জনতার আইটেম মানে এই আইটেমটি সবাই লেখে কম বেশি পরীক্ষায়। সো ডায়লগটা লেখার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতার বিষয় রয়েছে। এই সতর্কতার বিষয়গুলো আমাদেরকে খেয়াল অবশ্যই রাখতে হবে, না হলে কিন্তু আমরা নম্বর কম পেতে পারি। আমরা আজকে যে তোমার ডায়লগ নিয়ে আলোচনা করছি, মানে হচ্ছে প্রবলেমেটিক সিচুয়েশন বা সমস্যা বিষয়ক ডায়লগ। এই কনভারসেশন বা ডায়লগ তুমি সমস্যাভিত্তিক কোনো বিষয়কে কেন্দ্র করে যদি দুই বন্ধুর মধ্যে করো, তুমি এইটা পড়লে তোমার নো টেনশন, জাস্ট এই একটা কমন বাতার কোনো প্রয়োজন নেই, এইটা পড়লেই যথেষ্ট, এইটা দিয়ে তুমি বানাই লিখবা, ঠিক আছে? তো দেখো, প্রথমত সমস্যাভিত্তিক কোন জিনিসগুলো হতে পারে। ধরো রিউমার মানে হচ্ছে গুজব। বর্তমানে বাংলাদেশে গুজব বেশ একটা ভালো অবস্থান করে আছে। কেউ কেউ গুজবের যন্ত্রণায় বলে থাকেন গুজবের দেশ বাংলাদেশ, আর কি অতিষ্ঠ হয়ে অনেকে এখন বলছেন যে গুজব। আমাদের অনলাইন মিডিয়া থেকে শুরু করে অনেক জায়গায় গুজব ছড়াচ্ছে, যার ক্ষতিকর প্রভাব খুবই খারাপ। এবং আমাদেরকে একথা বলা ঠিক না যে গুজবের দেশ বাংলাদেশ, বাংলাদেশ সোনার বাংলাদেশ এবং বাংলাদেশ একটি আমাদের মাতৃভূমি, কিন্তু কিছু খারাপ মানুষের জন্য এই সমস্যার কারণে সমস্যাটা সৃষ্টি হয় এবং আমাদের বাংলাদেশের দুর্নাম হয়। এনিওয়ে, গুজব, environmental pollution, eve teasing, frequent road accident, loadshedding, students politics, danger of smoking, frequent hartal and its bad impact থেকে শুরু করে যে কোনো খারাপ বিষয় সম্পর্কে যদি তোমাদের ডায়লগ লিখতে হয় তাহলে তুমি এটা দিয়ে লিখতে পারো। যেমন ধরো, তোমাকে ডায়লগ লেখার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ফর এক্সাম্পল, প্রথমেই তোমাকে a dialogue between me and my friend, অথবা তুমি দুজন ব্যক্তির নাম লিখতে পারো যে a dialogue between Kamal and Jamal, অথবা রাশেদ অ্যান্ড সুমন, মানে what ever, তুমি যা লেখো কোনো সমস্যা নেই। তো প্রথমে লিখে নিতে হবে, এটা যদি না লেখো তাহলে কিন্তু নম্বর বা উপস্থাপনা খারাপ হয়। তো এর জন্য সবাইকে বলবো অবশ্যই ডায়লগ লেখার ক্ষেত্রে এই যে কথাটা, এটা লিখে নেবে যে a dialogue between me and my friend, অথবা এ ডায়লগ দুজনের নাম লিখবে যার যার মধ্যে মূলত ডায়লগটা হচ্ছে। তা a dialogue between me and my friend Kamal about কি সম্পর্কে, ধরো রিউমার সম্পর্কে আলোচনা করছি বা গুজব সম্পর্কে আলোচনা করছি, তাহলে about rumour is noted below, নিচে দেওয়া হলো, তারপর সে তোমার কোলন দিয়ে দেবে।
এখানে ডায়লগ লেখার ক্ষেত্রে তোমাদেরকে একটা বিষয় সতর্কতার সাথে বলবো, সেটা হচ্ছে তোমরা এখানে দুটি বিষয় খুবই খেয়াল করবে। এই যে ধরো কোলনগুলো আছে, এই কোলনগুলো কিন্তু সমান হতে হবে। কি হতে হবে? সমান হতে হবে। অনেকে সমান হয় না, এলোমেলো হয়, তো এটা খুবই খারাপ বিষয়, উপস্থাপনাটা তখন ভালো হয় না। এটা হচ্ছে প্রথম কথা। আর একটা কথা খেয়াল রাখতে বলছি, দুটো কথা তো, একটা কথা হচ্ছে কোলনটা সমান হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে একটা লাইন যখন লিখবো, লাইনটা যখন বড় হয়ে যাবে তখন আমরা যখন লাইনটা নিচে লিখতে হবে সেটার জন্য আমরা কোলনের বাম পাশে না আসি, অর্থাৎ কোলনের বাম পাশে কোনো লেখা আসবে না, যা লেখা থাকবে সব কোলনের ডান পাশে। এই দুটো বিষয় কিন্তু খেয়াল রাখতেই হবে। তো শুরু করি। মাইসেলফ বলতেছে, hi Kamal, how are you? Kamal, fine, and you? Myself, not so fine. Kamal, why? কেন ভালো নাই তুমি? মাইসেলফ বলতেছে, I am thinking about a problematic matter. Probably you have known about rumour. আমি একটি সমস্যাভিত্তিক বিষয় নিয়ে ভাবছি। তুমি হয়তো বিষয়ের নামটা এখানে লিখে দেবে যে তুমি হয়তো রিউমার বা গুজব নিয়ে ভাবছো বা গুজব নিয়ে শুনেছ বা গুজবের কথা শুনেছ। ইয়েস, হ্যাঁ, I know, আমি জানি। Besides, I have read about rumour in the Daily Star. Daily Star পত্রিকায় আমি রিউমার সম্পর্কে পড়েছি বা রিউমারের খারাপ দিক সম্পর্কে আমি পড়েছি। Actually now it is one of the most talked issues in Bangladesh. এটা বাংলাদেশের অন্যতম একটি বড় সমস্যার মধ্যে একটি, বা আলোচিত সমস্যার মধ্যে একটি, as well as in the whole world. Myself, you are right, তুমি ঠিক বলেছ। But what are the causes of dash? এর কারণটা কি? তাহলে এই বিষয়ের নামটা লিখে দেবে, যেমন rumour. Kamal, well, there are many causes acting behind this problem which are made most by various kinds of people. Oh, I see. It's so harmful and it has become a matter of concern. Kamal, right you are. How can we be out from it? আমরা এটা থেকে কীভাবে বের হতে পারি? I think people should be made conscious and of course we should have an honest will here. I also think so. Wasn't I right? Surely. Thanks for your kind information. You are most welcome. Anyway, see you again. Bye. Okay dear, bye. এভাবে করে আমরা যদি একটা ডায়লগকে উপস্থাপন করি তাহলে আমাদের খুব ভালো হবে। তোমরা অনেকে বলে থাকো যে এত বড় কেন স্যার, এত বড় কি লিখতে পারবো? দেখো, তোমরা বড় ক্লাসে পড়ো এবং তোমাদের নম্বরও কিন্তু বেশি, ডায়লগে অনেক নম্বর, তো এতগুলো নম্বর পেতে হলে তোমাকে এটুকু তো লিখতেই হবে, কমপক্ষে এটুকু লিখতেই হবে। সো তোমরা অবশ্যই লিখবে আশা করি। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, এতদিন কিছুই পড়তে পারোনি, শেষ মুহূর্তে এসে এলোমেলো লাগছে, ইংলিশে পাশ করতেই হবে বা A+ পাওয়ার প্রয়োজন রয়েছে, এমনটি যদি মনে হয়, তুমি যদি হাতে 2 থেকে 3 দিন সময় তোমার থাকে, এর মধ্যেই যাতে তুমি পড়ে প্রস্তুতি নিতে পারো এবং একটি সুন্দর পরীক্ষা দেওয়ার প্রস্তুতি তুমি নিয়ে যেতে পারো, তার জন্য একেবারে শর্ট সাজেশন্স তোমাকে প্রেজেন্ট করছি আমি। 2 থেকে যদি 3 দিন পড়েও তোমার হাতে সময় থেকে 2 থেকে 3 দিন পড়ার, তাহলে 2 থেকে 3 দিন পরে শেষ করার মতো সাজেশন্স। Passage পার্টের জন্য আমি 3টি প্যাসেজ তোমাকে পড়তে বলবো এবং যেটা হচ্ছে তোমার আমার সাজেশন্সের 5 কোশ্চেনের জন্য বা প্রশ্ন লেখার জন্য 5টা মাত্র ফর্মুলা পড়ে যেতে হবে তোমাকে, এতেই তোমার যথেষ্ট। জাস্ট একটু দেখে যাও, তাতেই বুঝতে পারবে। একেবারে শর্ট টেকনিক এই ফর্মুলাগুলো। ওয়ার্ড মিনিং হচ্ছে তোমার 7টা টেকনিক রয়েছে, এই 7টা টেকনিক পড়লে তুমি পরীক্ষা আনকমন আসলেও মোটামুটি লিখতে পারবে। এই হচ্ছে প্যাসেজের উপর প্রস্তুতি। দেখো, এটা প্রস্তুতিটা নিতে তোমাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টার বেশি সময় লাগবে না, জাস্ট এইটুকু জিনিস পড়তে, ঠিক আছে। তারপরে Grammar অংশের জন্য যেহেতু 8টা আইটেম আমাদের পরীক্ষা আসে, তুমি যদি শেষ মুহূর্তে প্রস্তুতি নাও, দেখো 3টি প্রশ্ন তো তুমি বাদ দিতে পারবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর যেহেতু করতে হবে, তাই 5টি আইটেমের উপর তুমি প্রস্তুতি নিতে পারো। যেমন WH question, মাত্র 24টা প্রশ্ন তুমি দেখে যাও, এটাই যথেষ্ট। আর 7টা ফর্মুলা পারলে একটু দেখে যাবে। রাইট ফর্ম অফ ভার্বসের জন্য মাত্র 39টা বাক্য তোমাকে আমি দেখে যেতে বলছি বা পড়ে যেতে বলছি, সাথে 9টা টেকনিক যদি একটু পড়ে যাও ভালো, না পড়তে পারলে যদি বার্ডেন লাগে, বোঝা লাগে, তুমি এই 39টা বাক্য একটু পড়ে যাও। ফিল ইন the গ্যাপসের জন্য 34টা শূন্যস্থান, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টের জন্য 22টা বাক্য, পাংচুয়েশন মার্কসের জন্য 7টা পাংচুয়েশন মার্কস। আর এই ফর্মুলা বা টেকনিকগুলো দেখে গেলে তোমার এটুকু পড়তে হয়তোবা তোমার সর্বোচ্চ হচ্ছে 10 বা 12 ঘন্টার বেশি লাগবে না, যেটা 3 থেকে 4 দিনের মধ্যে, 2 থেকে 3 দিন যদি ভালো করে পড়ো তাহলে যথেষ্ট। রাইটিং পার্টের জন্য যারা একেবারে খুবই টেনশনে রয়েছে, আমি দেখো যেমন অ্যাপ্লিকেশনে 4টা দিয়েছি আমি, এই 4টার ভিতর থেকে প্রথম 3টা বেশি গুরুত্বপূর্ণ। তোমার কাছে যদি মনে হয় তুমি 3টা পড়বা, প্রথম 3টা, তাহলে প্রথম 3টা দেখে যেতে পারো আমার সাজেশনসের। আমি শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি তোমাদের। তারপরে ডায়লগ রাইটিং, তারপর লেটার রাইটিং, দেখো মাত্র 4টা বা 3টা এরকম করে দেওয়া রয়েছে। বা টেকনিক ফর্মুলাগুলো দেখে গেলে তোমার পরীক্ষা কমন না আসলেও তুমি এই টেকনিক ফর্মুলা দ্বারা লিখতে পারবে, যে একটা দিয়ে সবগুলো লেখা যায় এরকম যে ফর্মুলা, সেগুলোও দিয়েছি, আবার আলাদা করেও লিখে দিয়েছি। তো তুমি টপ 3 করে এখানে যে মনে করো অ্যাপ্লিকেশন 4টা দেওয়া রয়েছে, এটা প্রথম 3টা যদি পড়ে যাও তাতেও হবে, বা 4টা পড়ে গেলে ভালো হয়। ডায়লগ 4টা, লেটার হচ্ছে 4টা, রিপোর্ট 3টা, অ্যাডভার্টাইজমেন্ট 3টা, পোস্টার 4টা, প্যারাগ্রাফ 4টা, এসে হচ্ছে 4টা। তো এইগুলো তুমি যদি পড়ে যাও তোমার জন্য মোটামুটি যথেষ্ট। শেষ মুহূর্তে এই একেবারে শর্ট সাজেশনসটি সাজিয়ে গুছিয়ে দিয়েছি তোমাকে, just passage part, grammar part এবং রাইটিং পার্ট, 3টি পার্টেরই একেবারে সাজানো গুছানো টিপটপ সাজেশনস শর্ট। জাস্ট তুমি এটা ফলো করলেই তোমার যথেষ্ট। এটা তোমরা অনেকেই কুরিয়ার করে নিয়েছো। তো এই বইটি মূলত সাজেশনস ছিল।
এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব নয়, তাই তোমাদেরকে বলছি তোমরা পিডিএফ আকারে এই বইটাই তোমাকে পিডিএফ আকারে আমি দিচ্ছি। বই থেকে সাজেশন্সটা সাজিয়ে গুছিয়ে 16টি পিডিএফে আমি তোমাদেরকে এটা ভাগ করে দিচ্ছি। যেমন প্রথম পিডিএফটিতে Passage, দ্বিতীয় পিডিএফটিতে হচ্ছে তোমার WS question, তারপর 3 নম্বর right form of verbs, filling in the gaps, এভাবে সাজিয়ে টোটাল 16টা পিডিএফে আমি এই সাজেশন্সটা তোমাকে ভাগ করে দিচ্ছি। সাজেশন্স থেকে যে অংশটুকু তোমাকে পড়তে হবে সেই অংশটুকু আমি তোমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এটা নিতে হলে তোমাকে নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে, হালকা কিছু টাকা পেমেন্ট করে পিডিএফটা সংগ্রহ তোমাকে করতে হবে বা করে নিতে পারো। এটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে SMS করবে 01843852361 এই নম্বরটিতে। তোমরা অনেক সময় কল করো, দেখো তোমাদের কলটা এই মুহূর্তে তো ধরা অনেক সময় সম্ভব হয় না, সবার কল হয়তো ধরতে পারি না, তোমরা মাইন্ড করো, বা অনেকে মেসেজ দিয়ে একটু মেসেজটা চেক করতে একটু সময় হয়তো বা কিছুটা লাগে হালকা, তো তোমরা কেউ মাইন্ড করবে না, তোমরা একটু ওয়েট করবে। এবং তোমরা ডিগ্রি পিডিএফ প্রয়োজন এমনটি যদি কমেন্ট মানে কি বলে যে হোয়াটসঅ্যাপে SMS করো, তাহলে তোমাকে সেটা দেওয়া হবে। তো অনেস্টলি তুমি যদি এটা জাস্ট আমাদের কাছ থেকে নাও এবং অনেস্টলি তুমি এটাকে পড়ো, তাহলে তোমার পাস ইনশাল্লাহ এবং তোমার A+ পাওয়া নিশ্চিত হয়ে যাবে যদি তুমি ভালো পরীক্ষা দিতে পারো। পাস তো অবশ্যই করবে, ফেল করার কোনো কথাই না ইনশাল্লাহ, তুমি যদি এই একেবারে শর্ট সাজেশনসটি ফলো করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রতি অনুরোধ থাকবে ক্লাসটি একটু শেয়ার করে দিও। যারা যারা শেয়ার করছো বা করেছো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক এবং তোমরা সুস্থতার সাথে একটি ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষাটা দাও, সেই শুভকামনা রাখছি। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।